আসসালামু আলাইকুম সবাইকে Jisan agro farm and হ্যাচারির পক্ষ থেকে স্বাগতম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, সুস্থ আছি। তো আজকে ভিডিওর মেন বিষয়টা হচ্ছে আপনারা শীতে কোয়েল পাখি কিভাবে আলো ম্যানেজমেন্ট করবেন, এই বিষয়টা নিয়ে আজকের ভিডিও। তো আজকের ভিডিওটি যদি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে পারেন তাহলে ইনশাল্লাহ আপনারা শীতের ভিতরে কোয়েল পাখি থেকে ভালো মানের প্রোডাকশন পাবেন এবং কোয়েল পাখির রোগ বালাই আপনাদের খামারে খুবই কম রোগ বালাই হবে। তো আজকের এই ভিডিওটি কোনো প্রকার স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক আছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো যে বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব সেটা হচ্ছে আপনারা কিভাবে কোয়েল পাখির শীতের ভিতরে আলোর ব্যবস্থাপনা করবেন। তো প্রথমে আসি, বর্তমান সময়ে আপনারা দেখা যাচ্ছে যে অনেকেই কোয়েল পাখি সারা রাত আলো জ্বালিয়ে রাখেন আর অনেকেই দশটা এগারোটা পর্যন্ত আলো জ্বালিয়ে রাখেন। এখানে হচ্ছে দুইটা বিষয়, একটা হচ্ছে সারা রাত আলো জ্বালিয়ে রাখা আর একটা হচ্ছে রাত দশটা এগারোটা পর্যন্ত আলো জ্বালিয়ে রাখা। বর্তমান সময়ে শীতের সময় এই দুইটা বিষয়ই কিন্তু ভুল। গরমের সময় রাত দশটা এগারোটা পর্যন্ত আলো জ্বালিয়ে রাখলে এই জিনিসটা সঠিক, এটা ঠিক আছে। কিন্তু শীতের ভিতরে রাত দশটা এগারোটা পর্যন্ত আলো যদি আপনারা জ্বালিয়ে রাখেন তাহলে কিন্তু এটা কিন্তু মারাত্মক একটি ভুল। এবং আপনার আলো যে জ্বালাবেন সেটা কি সাদা লাইট দিয়ে জ্বালাবেন নাকি লাল লাইট দিয়ে জ্বালাবেন, এইটা কিন্তু একটা বোঝার বিষয় আছে এখানে। আপনারা যখন সারা রাত আলো জ্বালিয়ে রাখবেন পাখিগুলো কিন্তু রাতে ঘুমাবে না। যখনই আপনাদের পাখিগুলো রাতে ঘুমাবে না তখনই কিন্তু আপনাদের পাখিগুলো অসুস্থ হয়ে যাবে অল্প দিনের মধ্যেই এবং পাখিগুলো প্রোডাকশন আস্তে আস্তে কমতে থাকবে। এবং আরেকটি বিষয়, যখন আপনারা রাত এগারোটা পর্যন্ত লাইট জ্বালাবেন, দেখেন আপনারা একটা জিনিস খেয়াল করে শুনেন, আপনারা যখন রাত এগারোটা বা দশটা পর্যন্ত খামার লাইট জ্বালাবেন, এর পরবর্তীতে যখন আপনার লাইটটা বন্ধ করে দিবেন শীতের সময়, তখন কিন্তু পাখিগুলো ঠান্ডায় অসুস্থ হয়ে যাওয়ার একটা সম্ভাবনা আছে এবং পাখিগুলো প্রোডাকশনও কমে যাওয়ার সম্ভাবনা আছে। এখন আপনারা এইখানে যে বিষয়টা আপনাদেরকে করতে হবে সেটা হচ্ছে, আপনারা যখন খামারে রাত সারা রাত ধরে আপনার লাইট জ্বালিয়ে রাখলেন, লাল লাইট, এতে করে খামারে কিন্তু তাপ হচ্ছে, কিন্তু পাখিগুলো কিন্তু রাতে পাখিগুলো ঘুমাতে পারতেছে না আলোর কারণে। এতে করে কিন্তু আপনাদের পাখিতে একটা এফেক্ট আসবে এবং কি পাখিগুলো অল্প দিনে অসুস্থ হয়ে যাবে। কারণ আমরা মানুষ যেমন রাতে ঘুমাই, পাখি পশু তারাও কিন্তু রাতে ঘুমায়। তো অনেকে হয়তো এখন কনফিউজ হয়ে গেছেন যে লাল লাইটও জ্বালাতে পারবো না, রাত এগারোটা পর্যন্ত চালাতে পারবো না, সারা রাতও চালাতে পারবো না, তো এখন আমরা কি করব। সমস্যা আছে এবং কি সমস্যার সমাধান রয়েছে। তো আপনাদের এখন যে কাজটি করতে হবে সেটা হচ্ছে ইনফ্রারেড বাল্ব। আপনারা পাঁচশো পিস পাখির জন্য একটি করে ইনফ্রারেড বাল্ব খামারে ব্যবহার করতে পারেন। এই বাল্বটি শুধু আপনার তাপ উৎপন্ন করে, এটা কোনো আলো উৎপন্ন করে না, হালকা মৃদু পরিমাণ আলো, এটা বোঝা যায় না। এই বাল্বটি যদি আপনারা খামারে লাগাতে পারেন তাহলে আপনারা সারা রাত লাইট জ্বালিয়ে রাখতে পারবেন। শীতের সময় যখন আপনারা সারা রাত লাইট জ্বালিয়ে রাখবেন, আপনাদের খামারের তাপমাত্রা ঠিক থাকবে, তখন কিন্তু আপনাদের পাখিগুলো অসুস্থ হবে না এবং প্রোডাকশন আপনারা সবসময় ভালো পাবেন।
অনেকে হয়তো এখন প্রশ্ন করতে পারেন যে ভাই ইনফ্রারেড বাল্ব কোথায় পাবো? তো ইনফ্রারেড বাল্বটা চাইলে আপনারা আমাদের থেকে নিতে পারেন, আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি। তো বর্তমান সময়ে আমাদের কাছে পঁচিশ থেকে তিরিশ দিন বয়সী হান্ড্রেড পার্সেন্ট জাপানি জাতের মহিলা কোয়েল পাখির বাচ্চা অ্যাভেলেবেল আছে। তো কোয়েল পাখির বাচ্চার প্রয়োজন হলে অবশ্যই স্ক্রিন দেখা নাম্বারে যোগাযোগ করবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।